হাতে আর দুটো তিনটে দিন সময় আছে, তো আর দেরি না করে পরপর কাজগুলো গুছিয়ে নিতে হচ্ছে। আজকে সন্ধেবেলা বসেছি, আমার যা যা দরকারি জিনিসগুলো লাগবে, মানে নার্সিংহোমে আমাকে নিয়ে যেতে হবে, সব কিছু সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছি একটার পর একটা করে। আর বেবির তেমন কোনো কিছুই কেনা হয়নি। আমাদের এদিকে বলে যে বেবি হওয়ার আগে ওর জন্য কিছু কিনতে নেই, তো সেই রকম আমাদের তেমন কোনো কিছুই কেনা হয়নি। তবে টুকটাক কাপড় চোপড় যা যা লাগবে ওইগুলো নিয়ে নিচ্ছি। আমার যতটুকু জানা আছে কলকাতাতে কিন্তু নার্সিংহোমে এত কিছু লাগে না, তাও আমি হাতের পাত সব কিছু গুছিয়ে নিচ্ছি। কলকাতা আসার সময় মা সব কিছু ব্যাগে কিন্তু মনে করে করে প্যাক করে দিয়েছিল, তো ওইগুলো আমি আরেকবার বের করে দেখে নিচ্ছি যে সব ঠিকঠাক আছে নাকি। এইসব কাজ করতে করতে মনে মনে ভাবছি যে এরপরে কত দায়িত্ব বেড়ে যাবে। এই জার্নিটা আমার জন্য প্রথমের দিকে অনেকটাই ঠিকঠাক থাকলেও শেষের দিকটা হয়তো খুবই কষ্টের হয়েছে আমার জন্য না, আমার মনে হয় পৃথিবীর সব মায়েদেরই এই জার্নিটা অত ইজি হয় না। যাই হোক, মানে একটা আলাদা অনুভূতি কাজ করছে নিজের মধ্যে, আলাদা এক্সাইটমেন্ট, তার সঙ্গে অনেকখানি ভয়, টেনশন, তারপরে ঠিকঠাক সব কিছু ম্যানেজ করতে পারবো নাকি, এইগুলোই শুধু ভাবছি। যতদিন কাঁথিতে আছি তো কাঁথিতে আমার অনেকেই আছে, কোনো ব্যাপার না, কিন্তু কাঁথিতে তো আর সবসময় থাকবো ওরকম ব্যাপার না, আমাকে তো আমার বাড়িতে যেতেই হবে। তো ওখানে গেলে আমি আর আমার শাশুড়ি মা দুজন, কাঁথিতে সোনাই আছে, দুষ্টুমা মা, মানে অনেকে আছে, এই ব্যাপারগুলো ভাবছি। যাই হোক, মোটামুটি আমার সব কিছু প্রায় নেওয়া হয়ে গেছে। এটা একটা লিস্ট অনেক দিন আগে বানিয়েছিলাম, কি অবস্থা হয়েছে ওটার, ওটাকে মানে ওটার সঙ্গে একটু মিলিয়ে নিচ্ছি। আর তার সঙ্গে আজকে একটু ভিডিও বানালাম যে হসপিটাল যাওয়ার জন্য যেই ব্যাগটা রেডি করা হয় ওই রিলেটেড একটা ভিডিও বানালাম। তোমরা অনেকেই বলেছিলে, তো ওটার ভিডিওটা একটু বসে বানিয়ে নিলাম। দেখো, আমি ভাবি আগে আগে ভ্লগ ছাড়া যখন আমি ডেলি কোনো এই আলাদা কোনো ভিডিও বানাতাম তখন একটু রেডি হয়ে বসতাম। এখন আর রেডি টেডি আর হতে ইচ্ছে করে না, যেমন ছিলাম একটু হাউস কোট চাপিয়ে নিয়ে বসে ভিডিওটা বানিয়ে নিচ্ছিলাম। আর ভিডিওটা অলরেডি আমি পোস্ট করেই দিয়েছি, তোমরা যারা দেখোনি কালকের ভ্লগে দেখতে পাবে। আর আজকের ভ্লগটা পোস্ট করতে কতটা লেট হয়ে গেল দেখো, সকাল থেকে এডিট করব এডিট করব, এখন এতটাই টায়ার্ড লাগে এডিট করতে ইচ্ছে করছিল না। যাই হোক, পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে আমি বসছি। মিষ্টিমা আমাকে বললো যে তুই বস, আমি তোর মাথায় তেল মাখিয়ে দেবো। তো এই মিষ্টিমামকে বললাম যে মিষ্টিমাম আজকে আমি আর তেল নেবো না, কারণ তেল নিলে না আমার ভীষণ ঠান্ডা লেগে যায়, তেল নেবো না, আমি একদম হসপিটাল যাওয়ার আগে আগে একটা তেল নিয়ে ভালো করে মাসাজ করে দেবে, তারপরে আমি মাথাটা ধুবো। কারণ শুনেছি ডেলিভারি হওয়ার পরে আর ওই রকম আগের মতো শ্যাম্পু ট্যাম্পু কিছুই করা যায় না, অনেক সাবধানে থাকতে হয়।
মা হওয়া এত সোজা নয়, এই ডায়লগটা আমি এখন এত শুনি, যখনই আমি কিছু বলি আমার না এটা ইচ্ছে ওটা ইচ্ছে, না না এটা করা যাবে না, মা হওয়া এত সোজা নয়। সত্যিই তাই, এখন লাইফে কত রেস্ট্রিকশান চলে এসছে ওটাই ভাবছি। যাই হোক, সব রেস্ট্রিকশান সব কিছুই কোনো মনে হবে না, যেই যেই যুদ্ধে নেমেছি ওটা যেন ভালো করে সফল হতে পারি। আর যাই হোক, জানো আমার কয়েকদিন না ভেতর থেকে একটা আলাদা ফিলিংস হচ্ছে, আমার মনে হচ্ছে যে আমার একটা বেবি গার্ল হবে। এমনকি আমি কালকে একটা স্বপ্নও দেখলাম যে ছোট্ট একটা বেবি গার্ল, ছোট্ট একটা বেবি গার্লের আমি হাত ধরে ঘুরছি, ড্রেস কিনছি, তো এরকম একটা স্বপ্নও দেখলাম। তো ওই জন্য আরও মানে বেশি বেশি করে আমার মনে হচ্ছে যে আমার মনে হয় একটা বেবি গার্ল হবে। আর তাছাড়া আমি একটু নাচ, সাজুগুজু ওই ধরনের একটু বেশি ভালোবাসি, তো ওই জন্য আমার খালি মনে হচ্ছে। এর আগে আমার কোনো দিনই ওরকম মনে হয়নি বয় গার্ল বা কিছু, এই রিসেন্ট খালি মনে হচ্ছে। মিষ্টি মামকেও বলছি, মিষ্টি মাম জানো আমার ভেতর থেকে একটা ফিলিংস আসছে যে আমাদের বাড়িতে একটা ছোট্ট কুচু মেয়ে আসতে চলেছে। তো এরকম বলছি বাড়িতে, তো বাড়িতে বলছে তুই একদম মানে এখন আমার বাড়িতে আমি যাই বলি না কেন এত কল্পনা করা ঠিক না, এত কিছু বলা ঠিক না, যখন যা হবে ঠিকঠাকভাবে হবে, আগে থেকে বেশি কিছু ভাববি না। তো এইটা বাড়িতে বলে, ওই জন্য আমি কিছু ভাবলেও আর কাউকে বলতে মানে বলি না, বললেই কেন এত ভাববি না, আগে থেকে এত ভাববি না। আসলে স্বাভাবিক, মানে আগে থেকে বেশি আশা কল্পনা ওইগুলো করতে না বলে। আর এদিকে আমি কয়েকদিন যে আছি এখানে, অনলাইনে দুটো ড্রেস অর্ডার দিয়েছিলাম। কি হয়েছে, আমার আগের ড্রেসগুলো তো হয় না, তবে বেশ কয়েকটা চুড়িদার আনা হয়েছিল, কিন্তু ওই যে লং গাউনগুলো ওগুলো আনা হয়নি। আর এরপরে তো আমার মানে ওই চুড়িদার পরার থেকে লং গাউনগুলো পরা বেশি ইজি হবে, ওই জন্য ভাবলাম দুটো অর্ডার দিই। তো অর্ডারও দিয়েছি আর কলকাতায় তাড়াতাড়ি চলেও এসছে। তো তোমাদের সঙ্গে চলো ড্রেস দুটো শেয়ার করি। এই লং গাউনগুলো এমনিই পরতে ইজি হয়, আর এখন আমার ওরকম পা প্যান্ট পরে বা এরপরে যদি যদি ধরো সিজার হলো তখন তো ওই পা প্যান্ট পরতেও একটু কোমরে কষ্ট হবে, ওই জন্য আমি দুটো লং ড্রেস অর্ডার দিয়েছি। ওইগুলো ভালো করে ধুয়ে কেচে, কারণ এই সময় নতুন ড্রেসও পরতে না বলে, তো আমি যদিও পরেছি একটা দুটো, সবগুলো কিন্তু ধুয়ে নিয়ে তারপরে পরেছি। তো আমি ওই দুটো ড্রেস তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখো। আর আমার সঙ্গে সঙ্গে তোমরাও অপেক্ষায় আছো, দিদি কমেন্ট করছো, দিদি অনেক দিন ধরে অনেক দিন ধরে ওয়েট করছি, আর ওয়েট করতে পারছি না, তাড়াতাড়ি তুমি কিছু খবর দাও। বা একদিন যদি ভ্লগ না পোস্ট করি, অনেকেই তোমরা ভেবে নাও যে মনে হয় দিদির ডেলিভারি হয়েই গেছে, এটা তোমরা ভেবে নাও। শুধু তোমরা না, আমার অনেক রিলেটিভ আছে, দেখো সবার সঙ্গে তো ফোনে কথা হয় না, আমার ভ্লগ দেখে, ভ্লগ পোস্ট না করলে তাদের মধ্যেই অনেকে ফোন করে, কী রে কী খবর, ভ্লগ আসেনি, কিছু ব্যাপার নাকি? আসলে কি বলো তো, আমি চেষ্টা করছি তোমাদেরকে ডেলি আপডেট দিয়ে রাখার, মাঝে মাঝে না এডিট করার জন্য শরীরটা পারমিট করে না। যাই হোক, অ্যাকচুয়ালি একদম লাস্ট স্টেজেই চলে এসেছি, কখন কি বলা যায় না। আর এখন থার্টি সিক্স উইকস প্রায় কমপ্লিট হয়ে থার্টি সেভেন শুরু হতে যাচ্ছে, তো একদমই শেষের দিকের ব্যাপার, বুঝতেই পারছো। ওই জন্য আমার সঙ্গে সঙ্গে অনেকেই টেনশানে আছে। যাই হোক, আমি এখন কলকাতাতে আছি, এটাই হলো আমার একটা সবথেকে বড় সুবিধা, মানে হুটহাট প্রবলেম হলেও আমি কাছাকাছি আছি। দেখো দুটো ড্রেসের মধ্যে এটা একটা ড্রেস, ফার্স্ট এটা, এটা হোয়াইটের ওপরে অর্ডার দিয়েছিলাম। কোয়ালিটি বেশ ভালো, মিন্ত্রাতে কিন্তু কোয়ালিটি বরাবরই ভালোই হয়। দেখো এই যে এটা একটা, এটা দেখছিলাম যে কতটা কি বড় হচ্ছে, কারণ একদম পা অবধিও হচ্ছে না, আবার হাঁটুর একটু নিচে এই জায়গাটা কত কীরকম লাগবে বুঝতে পারছিলাম না। তো মিষ্টিমাম বললো যে না রাখ, ভালো লাগবে, এখন পরলেই মানে একটু বেশি উঠে থাকবে, পরে কিন্তু অতটা উঠে থাকবে না, ভালোই লাগবে, এটা দেখতে ভালো লাগছে, মিষ্টিমাম বললো। তো এটা আছে, আরেকটা তোমাদেরকে দেখাচ্ছি, ওটা এটা রেয়ন কাপড়ের ছিল, আরেকটা হচ্ছে পিওর কটনের ওপরে ছিল। আর আমার অবস্থা দেখেছো, আমার হাঁটা চলা এখন সবেতে কত কষ্ট হচ্ছে। যাই হোক, কষ্ট করে করে তো বলতে গেলে নটা মাস পার করে চলে এলাম, আর কটা দিনের ব্যাপার। আর কাল বা পরশু এবারে তোমাদের দাদাভাই, আমার মা, সোনাই সবাই কিন্তু কলকাতা চলে আসছে, কারণ পরপর সময় হয়ে যাচ্ছে। তো ওদেরকে বললাম যে তোমরা চলে এসো, কারণ এরপরে একদিন ডক্টর দেখিয়ে আমাদের ডেটটা ফিক্সড করা হয়ে যাবে। আসলে আমরা নর্মাল না সিজার কোনটাতে যাবো এই ডিসিশানটা কী নেবো ভাবছিলাম, তো লাস্ট অবধি আমরা এই ডিসিশানটা নিলাম যে আমরা সিজারেই যাব। কেন বলো তো, ডক্টরের সঙ্গে যেটা কথা হলো, আমার যেহেতু একটু শ্বাসকষ্ট হচ্ছিলো এই প্রেগনেন্সিতে, এই শ্বাসকষ্টের প্রবলেমের জন্য অত ঝুট ঝামেলায় না গিয়ে আমরা সিজারের ডিসিশানটাই নিয়েছি। তো ওই জন্য পরপর এবারে বাড়ির সবাই চলে আসছে এখানটায়, কারণ আমরা আর বেশি দেরি করব না, কারণ যেই রিপোর্টটা আমরা পেয়েছি বেবি ম্যাচিওর হয়ে গেছে, তো আমরা চাইলে সিজার করেই নিতে পারি। আর আমার এখন এতটাই কষ্ট হচ্ছে, এতটাই কষ্ট হচ্ছে, বাড়ির লোকজন বলছে যে আর বেশি দেরি করে লাভ নেই, যেহেতু বেবি ম্যাচিওর হয়ে গেছে, তো ওই জন্য আমরা আর বেশি দেরি করব না। দেখা যাক এরপরে কি ডেট কি কিছু সব কিছু তোমাদেরকে ডেলি তো আপডেট দেওয়ার চেষ্টা করছি, আর আশা করছি আপডেট দিতে পারবো। আর শোনাই থাকলে আমার অতটা প্রবলেম হয় না, ও মোটামুটি আমার ভিডিও টিডিওগুলো করে আপডেট দিয়ে দিতে পারবে। যাই হোক, আমরা এই ডিসিশানেই এখনও অবধি ফিক্সড হয়েছি যে আমরা সিজারের দিকেই যাচ্ছি। এখন বিকেলবেলা ঘুম থেকে উঠে দেখি যে বাইরে বৃষ্টি পড়ছে, ঠান্ডা বাতাস দিচ্ছে, তো আমিও চুপচাপ বসছি, অনেক কিছু মনের ভেতরে চলছে, অনেক কিছু ভাবছি। তো দেখো, অনেকে আমাকে জিজ্ঞেস করছিলে দিদি নীলাভবাবুর ভিজিট কত, ওখানে হসপিটালে খরচ কী ব্যাপার, সব কিছু কিন্তু আমি ওটা একটা আলাদা ভিডিও বানাবো, পুরো ডিটেলসটা দেবো, ভিজিট থেকে শুরু করে খরচ কীরকম কী সব কিছু। আর এদিকে আমার মিষ্টিমাম বসে সব ড্রেস আয়রন করছে, আমার সব জামা কাপড়গুলো ধুয়ে দিয়ে। মিষ্টিমামের তো মেয়ে নেই, মানে আমার ভাই একা হলে কি হবে, আমরাই আছি মিষ্টিমামকে জ্বালানোর জন্য। পুরো কি বলবো, নিজের মানে আমার মা যেরকম দায়িত্ব নেয়, মিষ্টি মামও সেরকম আমার জন্য সারা দিন করে যাচ্ছে। সারা দিন কি খাবো না খাবো, কি করব না করব, মিষ্টি মাম মানে কি বলবো। আমি বলছি মিষ্টি মাম একটু তুমি রেস্ট নাও, আমি আসতে তোমার আরও কাজ বেড়ে গেছে। তো মিষ্টি মাম বলছে ওরকম বলবি না, আমার ওরকম শুনতে ভালো লাগে না, তোরাই তোরাই তো আমাদের সব, তোদের জন্য করবো না কাদের জন্য করবো। যাই হোক, সত্যি মিষ্টি মাম আমার জন্য প্রচুর প্রচুর কষ্ট করছে। আর আজকে রাতে হবে বাড়িতে চিকেন কষা। আমি মিষ্টি মামকে বললাম যে আজকে আমি চিকেন কষাটা করে দিই, দাঁড়িয়ে দাঁড়িয়ে যতটুকু পারবো, কারণ বেশিক্ষণ দাঁড়াতে পারি না। তো নাই বলছিল, কোনোভাবেই রাজি হচ্ছিল না। তো ভাইও বললো যে না হ্যাঁ মোনাইয়ের হাতেই খাবো। তো ওই জন্য আমি আজকে চিকেন কষাটা বানাচ্ছি। তো মিষ্টি মামকে বলেছি দেখো যখন পারবো না তখন তোমাকে ডাকবো, তুমি এসে নেড়ে দেবে। তো আমি এখন এই যে একটু চিকেন কষা বানাচ্ছি বসে ভাইয়ের জন্য। আর এর আগে আমি আর সোনাই যখনই একসঙ্গে আসতাম, যখনই আসতাম একসঙ্গে আসতাম, তো ভাইয়ের জন্য কিছু না কিছু এটা ওটা বানাতাম। এখন সোনাই এবারে আসেনি, আর তেমন আমিও কোনো কিছু বানাতে পারছি না। আর ভাই আমার দুজন এটা ওটা বানালে খেতে ভালোবাসে, তো ওই জন্য আজকে রাতে চিকেন কষা করছি। আর কলকাতাতে না টাইম পাস হতেও একটু কষ্ট হচ্ছে, কারণ সারাদিন বাড়িতেই বসে আছি। তো মাঝে মাঝে একটু আধটু কাজ করলে ভালো লাগে। তো এখানে কিছুই করতে দিচ্ছে না মিষ্টি মাম, তো অন্তত এইটুকু আমি আজকে জোর জবরদস্তি করছি। আর কাল বা পরশু কিন্তু সোনাই সুমন আসবে, ওই জন্য একটু ভালো লাগছে। অনেক দিন ওদের সঙ্গে দেখা হয়নি, ওদের সঙ্গে দেখাটাও এবারে হয়ে যাবে। আর এদিকে তো তোমাদেরকে মৌমিতা জয়ের কথা বলাই হয়নি। ওরা আমাকে ফোন করছে, কী রে কী হলো, ডেট কী খবর, আমরা যাবো হ্যান ত্যান বলছে। আমি বললাম যে দেখ তোরা এখন আসিস না, মিছে মিছি এসে কষ্ট করে আসবি যাবি, মৌর আবার ছোটো বাচ্চা আছে, তো ওই জন্য না বলেছি। আবার ওদেরকে বলছি দেখ আমার যখন ও মানে খবরটা আসবে তোদেরকে আমি দেবো না, ব্লগ করে রাখবো, এই নিয়ে ওদেরকে এখন খুবই জ্বালাচ্ছি। আর এটা বললেই ওদের রাগ হয়ে যাচ্ছে, বলছে তোকে খবর দিতে হবে না, আমরা জয় সোনাই যাকে পারবো ফোন করে পাগল করে দেবো। তো এরকম করে জ্বালাচ্ছি। যাই হোক, ভগবানকে এখন ডাকছি সব কিছু যেন ঠিকঠাকভাবে হয়ে যায়, যেই আসুক সুস্থভাবে যেন ওকে আমরা হাতে পাই।